হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, মিষ্টি মিষ্টি একদম মিষ্টি মিষ্টি সুজি ডিমের বড়া, মিষ্টি মিষ্টি সুজি ডিমের বড়া। তো দেখুন, আমি পরিমাণ মতো সুজি নিচ্ছি, পরিমাণ মতো সুজি নিব। দেখুন, দেখতে থাকুন আমি কি করে তৈরি করছি। এটা কিন্তু খুবই সিম্পল এবং সাধারণভাবে। তো দেখুন, দশ টাকা দামের গুঁড়ো দুধ আমি নিয়েছি, এক প্যাকেট ধরে আমি দিয়ে দিব। এটা একদম সামান্য উপকরণ দিয়েই একদম মজার এবং বাড়ি পুরো বাড়িতে এত পরিমাণে মিষ্টি গন্ধ বের হবে যে আপনার মানে মনটাই ভরে যাবে, এতটা সুন্দর গন্ধ বের হয়। তো দেখুন, একটা ডিম দিয়েছি এবং দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি এবং পরিমাণ মতো সুজি দিয়েছি। সামান্য একটু নুন দেবো এবং চিনি, চিনি এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু আমি মিষ্টি মিষ্টি সুজি ডিমের বড়া করছি সেহেতু আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিব। তো চিনি দিয়েছি, এবার আমি সুন্দর করে মেখে নিব আর সামান্য একটু দুধ দিব। আমি কোনো এখানে জল অ্যাড করবো না, সামান্য পরিমাণে দুধ যতটুকু আমার লাগবে ঠিক ততটুকুই আমি দুধ অ্যাড করব। করে আমি একদম ছোটো ছোটো করে ডিম সুজির বড়া, মিষ্টি মিষ্টি বড়া তৈরি করে নেব। খুব পরিমাণে খেতে ইচ্ছে করছিলো যে কী তৈরি করব বুঝতে পারছি না। সো দেখুন, আমি কিন্তু সামান্য একটু দুধ অ্যাড করে ফেলেছি। এই ডিম দিয়ে, দুধ দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে, সুজি দিয়ে এক দারুণ মিষ্টি মিষ্টি বড়া তৈরি করছি। তো সবসময় কিন্তু ঝাল খেতে কারোরই ভালো লাগে না, মাঝে মাঝে মিষ্টি খেতেও কিন্তু ইচ্ছে করে। তো মিষ্টি খেতে ইচ্ছে করলে কী করবো, তখন তো আমরা এটা করতেই পারি, কারণ আমাদের প্রায় সবার বাসাতেই কিন্তু এরকম সুজি থাকে, ডিম থাকে, দুধ থাকে, থাকে না? অবশ্যই থাকে। ডিমে ডিম না ডিম না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তবে আপনারা চাইলেই কিন্তু এই সুজি দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে, চিনি দিয়ে আপনারা এইভাবে বড়া করে তালের বড়ার মতো হবে কিন্তু একদম তালের বড়া প্লাস আম, আমি আমের বড়া তৈরি করেছিলাম, আমের বড়ার মতোও দেখায় প্লাস তালের বড়ার মতোও কিন্তু দেখাবে। একদম মিষ্টি মিষ্টি, একদম মানে পুরো বাড়ি গন্ধে ভরে গিয়েছিলো। এটা যখন আমি তৈরি করি সবার অনেক ভালো লেগেছে। তো আপনার, আমি জানি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারাও কিন্তু বাসায় কিন্তু এভাবে সকাল বিকালের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। এটা জাস্ট পাঁচ মিনিটেই আপনারা তৈরি করে নিতে পারেন, কোনো তাড়াহুড়া নেই, একদম সিম্পলভাবে আপনারা পাঁচ মিনিটে এটা কিন্তু তৈরি করে নিতে পারেন এবং পরিবারের সবাই মিলে আপনারা পরিবেশন করতে পারেন। আর চুলার আঁচ একটু লো করে দিতে হবে, কারণ বেশি পরিমাণে চুলার আঁচ দিলে উপরে পুড়ে যাবে বাট ভিতরে হবে না। তো এটা খেতে কিন্তু দারুণ। আমি অনেকবার ট্রাই মানে করেছি, আমি আবারও করেছি, কারণ আমার এটা খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারাও তো আমার একটা পরিবার, আপনাদের সঙ্গে শেয়ার না করলে সত্যিই ভালো লাগে না, কারণ আমি কাজ করছি আর কাজ করতে ভালোবাসি। হ্যাঁ, আমার মাঝে একটু অনেকটা শরীর উইক হয়েছে, বাট তাতে কি, কাজ তো করতেই হবে, কিছু তো করার নেই, কাজ তো করতে হবে। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন কাজের মাধ্যমে কিন্তু মানুষ বেঁচে থাকে। মানুষ বেঁচে থাকে কিসে? কর্মের মাধ্যমে, তাই না? তো কর্ম যদি আপনি না করেন তাহলে কি আপনাকে মানুষ মনে রাখবে বা আপনি কি বেঁচে থাকবেন সবার মাঝে? সবার মাঝে বেঁচে থাকতে গেলে মানুষ দুই রকমভাবে বেঁচে থাকে। একটা হচ্ছে খারাপ মানুষ, খারাপ কাজ করে খারাপ মানুষ হিসেবে, আর একটা হচ্ছে ভালো কাজ করে ভালো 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 মানুষ হিসেবে। তো আপনি বাছাই করে নিন যে আপনি খারাপ কাজ করে খারাপ মানুষ হয়ে মানুষের মনে থাকবেন, নাকি ভালো কাজ করে ভালো মানুষের মানুষের মাঝে বেঁচে থাকবেন। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। ওয়াও, কি দারুণ হয়েছে কালারটা, একবার জাস্ট দেখুন, সত্যি অনেক দারুণ হয়েছে, অনেক মজার হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর, কতটা ইয়ামি হয়েছে, দুর্দান্ত হয়েছে। সুজি ডিম দুধ দিয়েও যে মজার এরকম বড়া হয়, মিষ্টি মিষ্টি বড়া হয়, সত্যি আমার মানে মাথাতে চলে আসলো, তাই আমি সেটাই শেয়ার করলাম। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ডিম সুজির ডিম সুজির পর মিষ্টি মিষ্টি বড়া কেমন হয়েছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর পূর্ণিমা চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে পূর্ণিমার চ্যানেলটি তাহলেও ধন্যবাদ জানাই। তো দেখুন আমি নামিয়ে নিচ্ছি, সব এক এক করে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এমনি এমনি খেতে মানে খুবই ভালো লাগবে, কোনো কিছুরই প্রয়োজন নেই, আপনি এক থাল কিন্তু এমনি এমনি খেতে পারবেন। তো দেখুন আমি সব কিছু কিন্তু নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, অনেকটা মচমচেও হয়েছে। এটাতে কিন্তু আপনারা বেসন অ্যাড করতে পারেন, প্লাস চা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, আটা বা ময়দা। তো আমি কিন্তু কোনো কিছুই অ্যাড করি নাই, তারপরেও অনেক মচমচা হয়েছে। যেহেতু সুজি সুজি দিয়ে করেছি সেহেতু অনেকটা মচমচা হয়েছে, খেতেও দারুণ। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমি কতটা সুন্দর হয়েছে, ভিতরে দেখুন মটমট করছে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে, সেম একদম তালের বড়া প্লাস আম বড়ার মতো। আমি আম বড়া করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা জানেন, একদম আম বড়া এবং তালের বড়ার মতো হয়েছে। তো কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি ডিমের বড়া, মিষ্টি মিষ্টি বড়া। দেখুন সহজে কেউ গেস করতে পারবে না যে এটা সুজি এবং ডিম দিয়ে মিষ্টি মিষ্টি বড়া তৈরি করে ফেলেছি আজকে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখুন কি দারুণ হয়েছে, ওয়াও কি দারুণ হয়েছে, কতটা মুড়মুড়ে হয়েছে আমি দেখানোর চেষ্টা করি। দারুণ হয়েছে, দারুণ, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, wow just wow, just wow, অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এর ভিতরে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করা যায়, তো আপনারা চাইলে অ্যাড করতেই পারেন, যেমন বাদাম গুঁড়ো, কিশমিশ, কাজু বাদাম, অনেক কিছু অ্যাড করা যায়। তো আপনারা চাইলেই কিন্তু অ্যাড করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমার হাতের কাছে যেইটুকু উপকরণ ছিল আমি সেইটুকু দিয়ে একদম সিম্পলভাবে পাঁচ মিনিটে, জাস্ট পাঁচ মিনিটেই আপনার আপনারা তৈরি করে নিতে পারেন এই নাস্তাটা সকাল বিকেলের জন্য। এটা কিন্তু পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আর আমি জানি আপনারা তৈরি করলে আপনাদের পরিবারও অনেক প্রশংসা করবে। তো পূর্ণিমা রান্না কেমন লেগেছে একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।